নমস্কার, Khaboria24-এ আপনাদের স্বাগত জানাই। আমি বাণী এবং আমার সঙ্গে আছে দেবাশিস। আমাদের Khaboria24-এ বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন 8670345918 এই নম্বরে। এখন আমরা দেখে নেব আজ সারাদিনের গুরুত্বপূর্ণ খবরগুলি এক নজরে। সোমবার থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষা নির্বিঘ্নে করতে চূড়ান্ত প্রস্তুতি নিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। জেলা প্রশাসনও সব দিক থেকে তৈরি হয়ে রয়েছে। কাল 11টা বেজে 40 মিনিটে প্রশ্নপত্র খোলা হবে। এরপর 5 মিনিটের মধ্যে তা ছাত্রছাত্রীদের হাতে দেওয়া হবে। পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য পরিবহন ব্যবস্থা, পুলিশ নিরাপত্তাও পর্যাপ্তভাবে করা হয়েছে। এই বছর মোট পরীক্ষার্থী 11,02,098 জন। এর মধ্যে ছাত্রের সংখ্যা 4,55,038 জন এবং ছাত্রীর সংখ্যা 5,52,126 জন। এবার পরীক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকরাও মোবাইল নিয়ে পরীক্ষা হলে ঢুকতে পারবেন না বলে নির্দেশ দিয়েছে মধ্যশিক্ষা দফতর।
মাধ্যমিক পরীক্ষার্থীকে মারধরের অভিযোগ, প্রতিবাদ করতে গিয়ে আক্রান্ত হলেন মা ও দুই কাকিমা। শনিবার সন্ধ্যায় পুকুরিয়া থানার কোকলামারি গ্রামে এই ঘটনা ঘটে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আহতদের নাম সোনা বসাক, সুরভি বসাক ও আলো বসাক। আলো বসাককে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। বাকি দুজনের চিকিৎসা চলছে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। এই ঘটনায় ফটিক মণ্ডল, ধরণী মণ্ডল, সনাতন মণ্ডল সহ পাঁচজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে থানায়। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
জমে উঠেছে কোচবিহারের টোটো রাজনীতি। রবিবার কোচবিহার রাসমেলা মাঠে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে টোটো চালকদের নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় উপস্থিত ছিলেন কোচবিহার দক্ষিণ বিধানসভার বিধায়ক মিহির গোস্বামী, ছাত্রনেতা অভিজিৎ দেব ভৌমিক ও তৃণমূল শ্রমিক ইউনিয়নের নেতৃত্ব। এদিন ওই সভা মঞ্চে টোটো চালকরা তৃণমূলের পতাকা হাতে তুলে নেন। তাদের অনেকের দাবি, বিজেপি থেকে তাদের ভুল বুঝিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে তিক্ত অভিজ্ঞতা তৈরি করতে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তাদের ভুল ভেঙে যাওয়ায় তারা আবার তৃণমূলে ফিরে এসেছেন। তাদের দাবি, এদিন প্রায় 1000 টোটো চালক তৃণমূলে যোগ দিলেন। তারা তৃণমূলের শ্রমিক সংগঠনের সঙ্গে থাকবেন বলেও জানান। তারা আগের মতোই থাকতে পারবেন বলে বিধায়ক মিহির গোস্বামী তাদের আশ্বাস দিয়েছেন বলেও দাবি।
মানসিকভাবে চাঙ্গা করার লক্ষ্যে প্রতিবন্ধীদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো মাথাভাঙায়। রবিবার বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির উদ্যোগে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় মাথাভাঙা হাই মাদ্রাসা স্কুল প্রাঙ্গণে। এদিনের এই ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করেন মাথাভাঙা ১ নম্বর block joint BDO Alok Ranjan Basak. এছাড়াও এদিনের এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বঙ্গীয় প্রতিবন্ধী কল্যাণ সমিতির জেলা সভাপতি সুনীল ঈশ্বর, কোচবিহার জেলা পরিষদের সদস্য নজরুল হক, অসিত সাহা, শফিকুল ইসলাম, আমিনুর রহমান সহ আরও অনেকে।
ব্যবসায়ী সমিতির চতুর্থ ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হলো মাথাভাঙ্গায়। রবিবার ব্যবসায়ী সমিতির চতুর্থ ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় মাথাভাঙ্গা নজরুল সদনে। এদিন ওই সম্মেলনের উদ্বোধন করেন কোসিনের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দাস। প্রধান অতিথি ছিলেন মাথাভাঙ্গা বিধায়ক তথা বনমন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন। এছাড়া উপস্থিত ছিলেন কোচবিহার জেলার ব্যবসায়ী সমিতির সভাপতি নারায়ণ মোদক, মাথাভাঙ্গার পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যবতী প্রামাণিক, উপপুরপতি চন্দন দাস, রানা গোস্বামী, নজরুল হক, সঞ্জীব পোদ্দার সহ আরও অনেকে।
North Bengal Basfore and Harijan welfare অর্গানাইজেশনের উদ্যোগে সাফাই কর্মীদের প্রথম সম্মেলন অনুষ্ঠিত হল কোচবিহারে। রবিবার কোচবিহার শহরের সুকান্ত মঞ্চে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন এই সম্মেলন উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি পুষ্পিতা রায়ঠাকুর।
তুফানগঞ্জ ১ নং ব্লকের ১০১ জনকে জমির পাট্টা বিতরণ করা হলো। রবিবার তুফানগঞ্জ ১ নং ব্লকের পঞ্চায়েত ভবনের প্রাঙ্গণে ওই পাট্টা বিলি করা হয়। এদিন এই পাট্টা বিলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। এদিন তিনি পাট্টা বিতরণের পাশাপাশি ওই মানুষগুলির হাতে একটি করে নিম গাছের চারাও তুলে দেন। তুফানগঞ্জ ১ নং ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে এই পাট্টা বিতরণ করা হয়। জানা গিয়েছে ৩ মাস আগেই এই ব্লকের ৯৫ জনকে পাট্টা বিতরণ করা হয়েছিল।
বাংলাদেশের কিশোরগঞ্জে নাটক করে এসে আপ্লুত কোচবিহারের অনাসৃষ্টি নাট্যদলের কলাকুশলীরা। রবিবার কোচবিহারে রাজমাতা দিঘির এলাকায় এই নাট্যদলের এক সদস্যার বাড়িতে জমায়েত হয়েছিলেন কলাকুশলীরা। এই কলাকুশলীদের মধ্যে রুমা সাহা, তুলি ঘোষ, সুমন্ত সাহা ও বিকাশ বর্মন ছিলেন। ১ মার্চ থেকে ৩রা মার্চ পর্যন্ত কিশোরগঞ্জ ছড়া উৎসব পরিচালন পর্ষদের উদ্যোগে ছড়ায় ছড়ায় সম্প্রীতি ও অসাম্প্রদায়িক সংস্কৃতি নামে একটি অনুষ্ঠানে নাটক করার আমন্ত্রণ পায় অনাসৃষ্টি। সেখানে তারা আমি স্মৃতি করিম বলছি ও নিবেদিতা এক ভিনদেশি তারা নামে দুটি নাটক পরিবেশন করেন। এই নাটক দুটি রচনা করেন রুমা সাহা ও নির্দেশনায় ছিলেন তুলি ঘোষ। অনাসৃষ্টি নাট্যদলের এই নাটক দুটি প্রশংসিত হয় বাংলাদেশের কিশোরগঞ্জে। সে দেশের বিখ্যাত ছড়াকার রফিকুল হক দাদুভাই ও নাট্যদলের প্রতিনিধি হাতে নিজে একটি ছড়ার বই তুলে দেন।
ক্রিকেটের পাশাপাশি অন্যান্য ইভেন্টের প্রশিক্ষণ শুরু হলো কোচবিহার রাজবাড়ী স্টেডিয়ামে। রবিবার সকালে ওই প্রশিক্ষণ শিবিরের সূচনা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান ভূষণ সিং, ক্রীড়া সংগঠক পঙ্কজ ঘোষ, জগৎরঞ্জন ভট্টাচার্য সহ বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তি। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ জানিয়েছেন, ইতিমধ্যে ক্রিকেটের জন্য প্রশিক্ষণ শিবির তৈরির কাজ শুরু হয়েছে। প্রশিক্ষণ দেবেন জাতীয় স্তরের ক্রিকেটার শিবশঙ্কর পাল। প্রশিক্ষণ নিতে ইতিমধ্যেই ২৫০ জনের বেশি আবেদন জমা পড়েছে। ক্রিকেটের পাশাপাশি ফুটবল, ভলিবল, থ্রোবল, বাস্কেটবল, তীরন্দাজি সহ মোট ২১টি ইভেন্টের প্রশিক্ষণ দেওয়া হবে। এই প্রশিক্ষণের জন্য রাজবাড়ী স্টেডিয়াম ছাড়াও ইনডোর স্টেডিয়াম ও এমজেন স্টেডিয়ামের ব্যবহার করা হবে।
ভাঙড়ে খুন হলেন তৃণমূল কর্মী, মৃতের নাম মনু প্রামাণিক। ঘটনায় আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। আহতরা স্থানীয় একটি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে আজ সকালে ভাঙড়ের লেদার কমপ্লেক্স থানা এলাকায়।
নিবেদিতা সেতুর টোল প্লাজায় বিচারপতিকে হেনস্থা করার অভিযোগে টোল প্লাজার ৫ কর্মীকে গ্রেফতার করল পুলিশ। টোল প্লাজার কর্মীদের বিরুদ্ধে কলকাতার হাইকোর্টের এক বিচারপতিকে হেনস্থা করার অভিযোগ ওঠে। অভিযোগ, নিজের পরিচয় দেওয়া সত্ত্বেও জোর করে আটকে রাখা হয় বিচারপতিকে। ধৃতদের বিরুদ্ধে খুনের চেষ্টা, জোর করে আটকে রাখা, সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে মামলা দায়ের করেছে পুলিশ।
এশিয়ান গেমসের পর এবার কমনওয়েলথ গেমসে সোনা জয়ের লক্ষ্যে ছুটবেন রায়গঞ্জের মেয়ে সোনিয়া বৈশ্য। এবারও তিনি ভারতের হয়ে রিলে দৌড়ে অংশ নেবেন। অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়া সোনিয়াকে ভারতের অ্যাথলেটিক্স দলের সদস্য হিসেবে নির্বাচিত করেছে। আগামী 4 থেকে 15ই এপ্রিল অস্ট্রেলিয়া গোল্ড কোস্টে কমনওয়েলথ গেমসে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন সোনিয়া।
ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম জ্যোতিষ তন্ত্র। তার বাড়ি জলপাইগুড়ির বালাপাড়ায়। রবিবার দুপুরে বাড়ির পাশে রেল লাইনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন বলে স্থানীয় সূত্রে জানা গেছে। মৃতের দাদা সতীশ তন্ত্র জানান, ভাই বর্তমানে কোনো কাজ করতো না, অসুস্থ ছিল। আমি কাজে গিয়েছিলাম, ফোনে আমাকে ঘটনার কথা জানানো হয়, খবর পেয়ে আমি ছুটে এসেছি। জ্যোতিষের বাড়িতে স্ত্রী ও দুই সন্তান রয়েছে। কেন তিনি আত্মহত্যা করলেন তা নিয়ে ধন্দে মৃতের পরিবার। পুলিশ ও জিআরপি ঘটনা তদন্ত করছে।
স্ত্রীর নির্যাতনের হাত থেকে বাঁচতে অনশনে বসলেন স্বামী। রীতিমতো পোস্টার ঝুলিয়ে নিজের বাড়ির সামনে স্ত্রীর নির্যাতনের প্রতিবাদে আমরণ অনশনে বসেছে স্বামী। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির সূর্যনগর এলাকায়। অনশনরত স্বামী প্রবীর সাহার অভিযোগ, তিনতলা বাড়িসহ যাবতীয় সম্পত্তি হাতিয়ে নিয়েছে স্ত্রী। সম্পত্তি নিজের নামে হাতিয়ে নেওয়ার পর থেকেই তার স্ত্রী বেদি সাহা নির্যাতন চালাচ্ছেন তার উপর। জানা গিয়েছে, স্ত্রী একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে কর্মরত। প্রবীরবাবু আগে বিভিন্ন অর্থলগ্নি সংস্থার এজেন্ট ছিলেন, এখন তিনি কিছুই করেন না। স্ত্রী বেদি দেবীর সাথে যোগাযোগ করা যায়নি। ঘটনার খবর পেয়ে পুলিশ এসে প্রবীরবাবুকে আদালতে যাওয়ার পরামর্শ দেয় বলে জানা গিয়েছে।
কৃষকদের ক্ষতিপূরণ চেক বিলি শুরু হলো গোয়ালপোখর ব্লকে। রবিবার কৃষি দপ্তরের পক্ষ থেকে গোয়ালপোখর ১ নং ব্লকের ক্ষতিগ্রস্ত কৃষকদের চেক বিলি করা হয়। এদিন গোয়ালপোখর ১ নং ব্লক বিডিও অফিস সংলগ্ন মাঠে চেক বিলি অনুষ্ঠান করা হয়। এদিন চেক বিলি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত গ্রাম উন্নয়ন মন্ত্রী গোলাম রাব্বানী, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি আলেমা নুরি, গোয়ালপোখর ১ নং ব্লকের বিডিও রাজু শেরপা, বিশিষ্ট সমাজসেবী গোলাম রসুল সহ অন্যান্য আধিকারিকরা।
শ্বশুর বাড়িতে গিয়ে স্ত্রীকে ছুরি মারল স্বামী। আশঙ্কাজনক অবস্থায় স্ত্রী মমতা সোরেনকে রায়গঞ্জ সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ ঘটনাটি ঘটেছে রায়গঞ্জ থানার মহারাজা এলাকার লোহাগাড়া গ্রামে। ঘটনার পর থেকে পলাতক স্বামী গুবি হেমব্রম। স্বামীর খোঁজ শুরু করেছে রায়গঞ্জ থানার পুলিশ।
গোবর গ্যাসের ট্যাঙ্কে পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে রবিবার রায়গঞ্জ থানার লক্ষণীয়া গ্রামে। মৃত ওই ব্যক্তির নাম রবি সোরেন। জানা গেছে, এদিন রবি সোরেন বাড়ির পাশে কাজ করতে যায়, সেখানে থাকা একটি গোবর গ্যাসের ট্যাঙ্কে আচমকাই পা পিছলে পড়ে যান তিনি। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি তাকে উদ্ধার করে রায়গঞ্জ জেলা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহটি ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ওই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমেছে।
কৃষকদের ক্ষতিপূরণ চেক বিলি শুরু হলো গোয়ালপোখর ব্লকের। রবিবার কৃষি দপ্তরের পক্ষ থেকে গোয়ালপোখর ১ নম্বর ব্লকের ক্ষতিগ্রস্ত কৃষকদের চেক বিলি করা হয়। এদিন গোয়ালপোখর ১ নম্বর ব্লক বিডিও অফিস সংলগ্ন মাঠে এই চেক বিলি অনুষ্ঠান করা হয়।
ইসলামপুরের নাবালিকা উদ্ধার পুনেতে। ইসলামপুর থানার উদ্যোগে পুনে থেকে উদ্ধার হলো অপহৃত এক নাবালিকা। অভিযুক্ত এক যুবককেও গ্রেফতার করে এনেছে পুলিশ। জানা গিয়েছে, ধৃত ওই যুবকের নাম রাজেন কুমার সিং, তার বাড়ি ইসলামপুরে। নাবালিকার পরিবার সূত্রে জানা গিয়েছে, গত ফেব্রুয়ারি মাসে সেই মেয়েটিকে স্থানীয় এক যুবক ভালো মন্দ খাইয়ে ঘুরতে নিয়ে যাওয়ার নাম করে ট্রেনে ওঠায়। এরপর তাকে নিয়ে নিরুদ্দেশ হয়ে যায় ওই যুবক। এরপর ওই নাবালিকার পরিবারের পক্ষ থেকে থানায় সবকিছু জানিয়ে অপহরণের অভিযোগ দায়ের করা হয়। ইসলামপুর থানা তদন্ত শুরু করে। পুলিশ জানতে পারে ওই নাবালিকা পুনেতে আছে। এরপর ইসলামপুর থানা থেকে পুলিশের 4 সদস্যের একটি দল পুনেতে যায়। স্থানীয় প্রশাসনের সহযোগিতায় পুলিশের ওই দলটি সেই নাবালিকাকে উদ্ধার করে। গ্রেপ্তার করা হয় অভিযুক্ত যুবককেও। আজ স্থানীয় আইনি প্রক্রিয়া সম্পন্ন করে তাদের ইসলামপুরে নিয়ে আসা হয়। ধৃত যুবককে আজ আদালতে তোলা হয়েছে।
আসানসোলের পর এবার বসিরহাটের বাদুড়িয়ায় আবার গৃহবধূকে খুনের ঘটনা ঘটল। গৃহবধূকে খুন করে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে তার স্বামীর বিরুদ্ধে। শনিবার রাত ৮টা নাগাদ ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, মৃতার নাম মাধবী মণ্ডল। খবর পেয়ে বাদুড়িয়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ ময়নাতদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালে পাঠায়। মৃতার পরিবারের পক্ষ থেকে স্বামী ও শ্বশুরের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার পর থেকে শ্বশুর, শাশুড়ি ও স্বামী পলাতক বলে জানা গিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এতক্ষণ আপনারা দেখলেন Khaboria24-এর আজ সারাদিনের গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আমি দেবাশিস, আমার সঙ্গে ছিল বাণী। আরও খবরের জন্য ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.khaboria24.com। সারাদিনের নিউজ আপডেট পাওয়ার জন্য লাইক করুন আমাদের Facebook পেজ Khaboria24 এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Khaboria24-এ। বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন 8670345918 নাম্বারে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Khaboria24, prime time all the time. শুভরাত্রি।